بسم وسلام على عباده الذين الله أما وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاون على البر والتقوى ولا ولا على علي صدق الله الله

মঞ্চে সম্মানিত শীর্ষ সামনে যারা উপস্থিত হয়েছেন যারা শুনছেন ইসলাম দেশপ্রেমিক আমার ভাই রাজনীতি করার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য আমরা রাজনীতি করি শুধু নিজে ব্যক্তি এবং দলের স্বার্থ উদ্ধারের জন্য নয় আমরা রাজনীতি করার মূল উদ্দেশ্য হল আল্লাহর হুকুম পালন করা তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে আজকে আল্লাহ রাবুল আলমের আমাদেরকে যে সুযোগ দিয়েছেন এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লিখবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে আজকে রংপুর এখনো সেই আমাদের চোখের সামনে আবু ছাইদের দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্য হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তাদের তার জীবন যে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে বিরো পেয়ে কিন্তু এক পর্যায়ে আমি চানের হয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমের আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মায়ের পর সন্তান হারা হলো এত মানুষ বন্ধু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের ভূমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেইং ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা লুহিরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে

এই দেশকে বেশিরভাগ মুক্ত করার জন্য খুনিদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে তারা বিদেশিদের দাবিদার আমাদেরকে গুলামের চিন্তির করিয়েছে তাদেরকে উত্থাপ করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল আজকে তারা যদি বসতে ব্যর্থ হয় আমরা তাদেরকে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন অন্তর্মিদের ক্ষমতায় যাবেন সেদিন সে সময় ঘুরে যান আমি বলবো রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে অন্যায় বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে আমি সকল আহ্বান জানাবো আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিয়ে রাত সপ্তাহ মাস বছর ঘুরছে কবে নির্বাচনের বাক্স আসবে আর এক দল অর্থাৎ পরিষ্কার ভাবে বলছি এদেশ আমার এদেশে জন্ম গ্রহণ করেছি আমি এদেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চায় এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায় যারা মনের কোন সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মত গুন্ডা নির্মাণ এবং কারো টাকার দৌরাতের মাধ্যমে যেভাবে স্বতঃস্ফূর্ত ভাবে আপনার উপস্থিতির মাধ্যমে আজকে জনসভাকে সাফল্য করেছেন আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে আমরা যারা আত্মীয় নেতৃত্ব রয়েছি আপনাদের জনগণের খাদেম হিসাবে জন আমরা কাজ করতে পারি আমরা যেন আমাদেরকে তাও করে